কারণ পরকিয়া করলে আমি সহ্য করতে পারবো না।
এখন এখন কোথায় আছো?
এখন আমি কাতারে আছি, আমি আগেও কাতার, এখনো কাতার।
কাতারে কত বছর?
কাতারে আর কি ওই যে বললাম আমি দুবাই ছিলাম, 2014-তে দুবাই ঢুকছিলাম, ঢুকার 5 মাস না 6 মাস থাকার পরে আর কি, মানে 2014 শেষ দিয়ে আর কি কাতারে ঢুকছি।
ও আচ্ছা আচ্ছা। আমি 2006 সালে ঢুকছিলাম দুবাইতে। তখন স্যালারির সংখ্যা কম ছিল, পরে দেশে চলে গেছি।
ফার্স্ট টাইম গেছি, কান্না কান্না করছি, এখানে এসে কান্না করছি, কিন্তু মানে কান্না করতে করতে মানে মানে কোন শক্ত হয়ে গেছি, এখন আর কান্না আসে না।
ও আচ্ছা তাই।
আর বিশেষ করে একটা কথা হলো, আমি 2019 সালেও কান্না করছি, 21 সালেও কান্না করছি, ভালো লাগতো না। কিন্তু এখন এই যে বর্তমানে 2-3 বছর যায়, 2-1 বছর যাইতেছে মাধ্যমে, ভাই আমি এখন কান্নাই করি না, পানি আসে না। আমি মানুষ মাঝে মধ্যে কাউকে বলে একটা থাপ্পড় মারো, একটু কান্না করি, কান্না করলে মানে মন হালকা থাকে।
বাড়িতে কে কে আছে? কাকা কাকি বেঁচে আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমার আব্বা আছে, আমার আম্মা আছে, কিন্তু আমার আম্মা একটু অসুস্থ, বাট আমি 2-3 মাস তার কথা বলি না। আর আমার ভাই বলছে যে অসুস্থ নয়, তার নাকি হাত পা ফুলে গেছে, উনি অপারেশনের রোগী তো, তাই ওই কলস টলস নেয়। হ্যাঁ কথা বলে তেরা মানুষ কথা বলে শোনে না, ওই আমার বোনের মনে হয় বলে শোনে না কথা, তাই যে কলস নেয়, তারপর চিল্লে চিল্লে নাতিগুলো কথা কয়, এই কারণে একটু মনে হয় সম্ভাবনা হাতটা একটু পানি এসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে চিকিৎসা চলতেছে তো?
হ্যাঁ আমার ভাই বলছে যে না, অপারেশন তো আমি করে দিয়েছি, অপারেশনের সব ঔষধ যা আছে সবকিছু আমি দিয়েছি, হ্যাঁ কমপ্লিট কইরা, কোনো কিছু বাকি রাখিনি। এখন আমি শুনছি না কি ওই হাত পা ফুলে গেছে, এগুলোর ওষুধ বলে আমার ভাই বলে আইনা দেয়, এটা শুনছি আমার ভাই আমার বললো।
ও আচ্ছা, যাক ভালো, মাশাআল্লাহ। চিকিৎসা ভালো চললেই ভালো, যেহেতু মুরব্বী মানুষ তো, এখন যেহেতু বয়স হয়ে গেছে।
আমার মা কতটা মুরব্বী না ভাই, আমার মাকে এখন শাড়ি চুরি পেরে অন্য জায়গায় বিয়ে দেওয়ান যাবে।
বুঝ?
হ্যাঁ সত্যি কথা যেটা, আমি যদি আমার মায়ের সাথে মাঝে মধ্যে আমি আমি আমার মায়ের সামনে যদি দাঁড়া হই না, আমার মাকে আর আমাকে দেখলে বলবেন কি আমার মার থেকে আমার বয়স বেশি, কারণ ওই যে আমার মা যে চিকনে চাকনা।
তুমি একটা কাজ করো, তুমি তুমি তাড়াতাড়ি একটা বিয়ে বসো, তোমার ছেলে হইলে সেই ঘর দরকার বিয়ে দিয়ে দিও, সমস্যা নেই।
না আমি তো মাঝে মধ্যে বলি যে মোবাইল তো আমি তো বিদেশ আসার পরেই মোবাইল দিছি, প্রায় 1 বছর মোবাইল দিয়ে পাঠাইছি বিদেশে। আমি তো মাঝে মধ্যে বলি যে মোবাইল টোবাইল দিছি, পরকিয়া করলে আমাদেরকে বলবা, অন্য সব মায়ের মতো কিন্তু এমনিতে যাবা না, মান সম্মান খাবা না, বলবা আমরা নতুন বাপ নিয়ে আসবো।
আচ্ছা, ভাইটা সুন্দর আছে ভাইয়া, প্রেম করবেন আমার সাথে?
তারপরে একটু যে কোনো মানে তার সাথে আমার একটু মন কালাকালি হওয়ার কারণে আমি
এ ভাই প্রেম করবো না ভাই, প্রেম করবো না, আমার বাড়ি আমার বাড়ি এক জায়গায়, প্রেম করে করবো কি, দেখা হইবে বাড়ির সামনে গেলি।
হ্যাঁ তাই কি, তাই আপনার মানে যে মানে গেছে কি কোনো ক্যাশপাতি নিয়ে গেছে না ওরকমই মানে জিরো চলে গেছে?
আপু 13 লাখ লয়ে গেছে গা।
হ্যাঁ
13 লাখ।
কি আর করবো, জীবন কি আছে।
সমস্যা না, ওই 13 লাখ টাকা ওটা আমার কাছে একটা কথা কি জানো, যে আমরা বরিশালের ছেলেরা পয়সা থাকলে তোর টাকা টাকা মনে হয় না।
টাকা হলো হাতে ময়লা, টাকা যাবে আসবে, এটা কোনো ব্যাপার না।
সত্যি কথা।
কিন্তু একটা কথা কি, মানে আমি মাঝে মাঝে ভাবি যে সত্যি কথা, মানে আমি আমার তরফ থেকে বলি, একটা মানুষের সাথে রিলেশন করি, সম্পর্ক করি, ভালোবাসার সম্পর্ক থাক, যে কোনো জিনিসই থাক না কেন, এই মানুষটা কেমনে ছেড়ে যায়, মায়া লাগে না?
ভাইয়া কি, আরে ভাই একটা কথা কি শোনো, ওইদিকে যদি মানুষ তাকায় তাহলে তার কেউ পরকিয়া করে না, তুমি বুঝো না।
আমি বুঝি না ভাই কিরকম, কিন্তু আমার না, আমি যদি কারোর সাথে একটু কথা বলি, মানে সামান্য একটু কথা বলি না কারোর সাথে, মানে আমার না, মানে আমি তার প্রতি কেমন যে একটা মানে দুর্বল হয়ে যায়। এই কারণে পার্সোনাল কারোর সাথে কথা বলি, যে সত্যি কথা আমি যেটা বলি, আমি এখানে পার্সোনাল কারোর সাথে কথা বলতে চাই না। কারণ আমার যদি একটু কষ্টের কথা বলে না, বিশেষ করে আমার মনে হয় কি, মানে আমার বুকটা ছিঁড়ে আমি তারা দিয়ে দিই, যাতে সে ভালো থাকুক।
আচ্ছা, নাম কি বলেন?
তাই ভালো।
আচ্ছা,
যাই হোক, বরিশালের মানুষের সাথে কথা বলে ভালো লাগলো আমাকে। বরিশালের মানুষ যে মানে বউ যে পরকীয়া করে শুনলাম।
1.5 ঘন্টা বসে আছি কলের জন্য ভাই, ওই ওই 1.5 ঘন্টা বসে আছে দেশি তারে নাও।
আচ্ছা ভালো না, এখানে সিরিয়াল আছে ভাই, ওনার কলে ঝুলতে ঝুলতে বলেন, একজন করে উড়ামো, একজন করে যাইবো গা, শেষ। এখানে বাইসে বাইসে তো সবাই বাইসে উড়াল তো ভাই সবাই উড়ান লাগবো, কারণ সবাই তো সমান।
চারজন করে উঠাও, তুমি চারজন করে উঠাইতে পারবা তো, চারজন করে উঠাও ডিস্টার্ব করবে না।
হ্যাঁ, আমি একটা কথা বলি, চারজন করে উঠাইলে উনি এক কথা বলবে। যেমন কালকে আমার একটা বোন আসছিল আর একটা মেয়ে বান্ধবী আসছিল, মানে এদের কথায় আমি আর একটা লোক যে কলে তুলছি কথাই বলতে পারি না, তার থেকে মনে করেন যে আমি একটা একটা করে কলে তুলি, এটা অনেকটা বেটার ভালো।
তুমি মিউট করে রাখবা, এক এক মিউট করবা আর এক এক কলে নিবা।
মিউট তোরা খুলতে পারে, যেমন আমি যখন মিউট করলো আমি মিউট করে খুলতে পারে, খুলে কথা বলতে পারে। আচ্ছা ভালো থাকবেন, তাহলে আমি ওর জন্য কলে তুলি।
তোমাদের সিরিয়াল এটা তো হবে না, সারা রাত্রে ফুরাবে না।
না এখন না বলতে, না কথা বলতে রাত্রে বলছে, রাত্রে বলবে, রাত্রে না পারলে কালকে বলবে, কালকে না পারলে পরশু দিন বলবে, একসঙ্গে বললেই হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, ওই যে লাইফে আসো কখন কখন?
আমি সবসময় লাইভে আসি।
সবসময় লাইফে আসো? আজকে আমি কেমনে কেমনে জানি খুঁজে পাইলাম।
জানি না, ভালো থাকেন।
আচ্ছা ওকে।